দল থেকেই সাসপেন্ড মাল পৌরসভার চেয়ারম্যান স্বপন সাহার চোখে জল। গতকাল রাত ভোর গোটা পরিবার কেঁদেছি। মেয়ে বলছে তুমি দিদির সাথে দেখা করো, আমি দিদিকে কোথায় পাবো? এই কথা বলতে বলতে কেঁদে ফেললেন মাল পুরসভার চেয়ারম্যান স্বপন সাহা। আমাকে দল থেকে বিলম্বিত করলেও আমার রক্ত মাংস শরীর সব তৃণমূল কংগ্রেসে থেকে যাবে, এমনই কথা বললেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা জানালেন মালবাজার পৌরসভার চেয়ারম্যান তথা সাসপেন্ড তৃণমূল কংগ্রেস নেতা স্বপন সাহা। স্বপন সাহা বলেন, দু হাজার একুশ সাল থেকেই আমি দলের কাউন্সিলর পুলিন গোলদার এবং অজয় লোহার মিথ্যা অভিযোগ এনেছে। দুই কাউন্সিলরই দলকে হারানোর চেষ্টা করেছে। যদি দুর্নীতি করে থাকে তবে আদালত যে শাস্তি দেবে সেটা মাথা পেতে নেব। দল আমাকে সাসপেন্ড করতে পারে, তবে একজন তৃণমূল কংগ্রেসের সমর্থক হিসেবে থেকে যাব। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করলেন স্বপন সাহা।
প্রথমে বলি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আমাকে দল থেকে নিলম্বিত করা হয়েছে। আমি নিলম্বিত করলেও আমার রক্ত মাংস শরীর সমস্তটাই মন প্রাণ মমতা ব্যানার্জির প্রতি আজীবন আছে। আমি যেদিন চুল্লিতে যাব সেদিন পর্যন্ত থাকবে, সেটা মাননীয় মুখ্যমন্ত্রীও জানেন। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেস করি, করতাম, আগামী দিনেও করব। হয়তো দল আমাকে নিষেধ করেছে কোনো সক্রিয় অংশগ্রহণ করতে না, সে সক্রিয় অংশ না করলেও আমি তো তৃণমূলের সাপোর্টার থাকতেই পারি এবং থাকবই।
আবেগ একটা, ভালোবাসা একটা, সেটা রয়েছে।
থাকে, সেটার জন্য একটা দুঃখ লাগে যে মিথ্যা মিথ্যা অভিযোগের ভিত্তিতে এই দুইজন কাউন্সিলর একুশ সনেও এরা বিভিন্নভাবে দলকে মেলাইন করার চেষ্টা, ভোটে হারানোর চেষ্টা সব রকম করেছেন এবং এই লোকসভাতেও তাই। বরাবরই ওরা দলের দুর্দিনে যখন থাকে তখন দলকে এরা ব্যাকবাইটিং করে এবং আমাকে এই পাঁচটা বছর একদম পাঁচ তিন বছর অতিষ্ঠ করে মেরেছে এরা। যদি দুর্নীতি থাকে প্রমাণ হবে, প্রমাণ হলে পরে মহামান্য বিচারাধীনে আদালতে আছে, সেখানে যদি প্রমাণ হয় আমার শাস্তি হবে, আমি শাস্তি মাথা পেতে নেব।
দলের প্রতি আপনার দীর্ঘদিনের আনুগত্য, দলকে কার্যত বুক পেতে রক্ষা করেছে মালবাজার। এই ঘটনায় কোথাও গিয়ে সেই আবেগ, স্মৃতি, ভালোবাসা, কান্না
সব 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 আছে। আমি আমি আমার পরিবার তিনটা রাতই কাঁদছি। আমার মেয়ের ছোট্ট ইঞ্জিনিয়ারিং পড়ে সে, হ্যাঁ সে তিনটা রাত খায়নি, শুধু বলে যে দিদির সঙ্গে তুমি দেখা করো, দিদির সঙ্গে তুমি দেখা করো।
মুছে নিন চোখটা।
হুম, আমি দিদিকে কোথায় পাবো আর? হ্যাঁ, যদি দিদি ডাকেন তাহলে যাবো আমি, আর সমর্থক হিসাবে থাকবো দলে, এটাই বলতে পারি।
পদত্যাগ করছেন?
পদত্যাগ আমি কদিন ছুটি নিয়েছি, হুম, ছুটির পরে আমি পদত্যাগ করে দেবো আমি, যেহেতু দল একটা সিস্টেমে চলে। হ্যাঁ, দলই তো আমাকে চেয়ারম্যান করেছিল, দলে যদি না থাকি আমার নৈতিক অধিকার, নৈতিক কর্তব্য যে দলকে বিলম্বিত না করা, হ্যাঁ, সেটা আমার আনুগত্যের মধ্যে এটা খাটে না। আমি দলের প্রতি আনুগত আগেও ছিলাম, এখনও আছি এবং আগামী দিনেও থাকবো।
দলের থেকে কোনো চাপ তৈরি করা হয়েছে বা কোনো নির্দেশ?
না, নির্দেশ কিছু দেয়নি আমাকে, কেউ কিছু বলেও নি।
আর যেটা পুলিন বাবুরা অভিযোগ করছেন, সুমন শিকদারও অভিযোগ করছেন, যদিও তারা দুজন পরস্পরের পরিচিত সেটাও আমি শুনছিলাম বা তারাও স্বীকার করছিলেন, যে আবাসের ঘর বহু এমন বেনিফিশিয়ারি যারা এইখানকার বাসিন্দা নয়, এটা গেল একটা অভিযোগ, তারা ঘর পেয়েছেন। অনেক ক্ষেত্রে ঘর দেওয়াই হয়নি নাকি, কিন্তু টাকা তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। এবং ওরা বলছেন আপনি যেহেতু এই অফিসের বস, ফলে বেসিক রেসপন্সিবিলিটিটা আপনার।
বেসিক রেসপন্সিবিলিটি আমার ঠিকই আছে, তার জন্যে তিন চারটা স্তর পেরিয়ে আসতে হয়, তারপর আমার কাছে আসে। সেই স্তরগুলোতে নিশ্চয়ই ইনকোয়ারিতে হয়, এভাবে হয় না। ওরা যেমন বলছে যে এখানকার লোক না ঘর দিয়ে দেওয়া হয়েছে, ওরা স্পেসিফিক অভিযোগ করেছে, তার তথ্য সহকারে আমরা ইনকোয়ারি টিমকে দিয়ে দিয়েছি। এগুলো সর্বই মিথ্যা। ধরেন কেউ কর্মসূত্রে এখানকার শ্রমজীবী মানুষ দিল্লিতে কাজ করে, দিল্লিতে কাজ করতে গিয়ে ন্যাচারালি আধার কার্ডটা তার দিল্লিতে হয়েছে। এটা না হাউজিং ফর অলে প্রধানমন্ত্রী আবাস যোজনায় একটা ক্রাইটেরিয়া আছে আধার কার্ড মাস, সেখানে সে আধার দেখাচ্ছে দিল্লি, তাই বলে তো বাড়িটা দিল্লিতে যায়নি, তার জমি আছে, জমির কাগজ আছে, সমস্ত রেকর্ড আছে এখানে। কিন্তু দীর্ঘদিনের প্রজেক্ট, এটা দু হাজার পনেরো থেকে প্রজেক্ট, আজকে চব্বিশ, এত বড় লম্বা প্রজেক্ট চলতে গিয়ে হয়তো কোনো মিস্টেক হয়েছে, ভুল হয়েছে, কিন্তু চুরি হয়নি।
এই যে দোকান, দোকান নিয়ে একটা বড় অভিযোগ, আপনার দলের ওই মিউনিসিপ্যালিটির প্যাড ব্যবহার করে
না না, যে সর্বপ্রথম ওই কাউন্সিলররা কটা করে দোকান নিয়েছেন জিজ্ঞেস করে দেখবেন, কটা করে তারা নিজেরা বোর্ড মিটিংয়ে রেজুলেশন করিয়ে তারা দোকান নিয়েছেন, কত টাকায় বেচছেন তাদেরকে আগে জিজ্ঞেস করুন। চেয়ারম্যানের নামে কোনো দোকানও নাই, বাড়িও নাই। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারবেন চেয়ারম্যান দোকানও নেয়নি, বাড়িও নেয়নি। আমরা একটা দোকান বেচিও নেই, আমরা লিজে দিয়েছি, মাসে মাসে রেন্ট পাই, তা দিয়ে পৌরসভা চলে। এবং যেটা আপনি বলছেন প্যাডে, হয়তো ক্যাশিয়ার সে সময় খেতে চলে গেছে, রিসিভ মানে রিসিপ্টটা তার কাছে ছিল না, কর্মরত কোনো কর্মচারী হয়তো টাকাটা রিসিভ করে, হ্যাঁ রিসিভ করে নিয়ে ক্যাশে জমা করে দিয়েছে, তার রেন্টই আছে।
অমিত দে
যে জমা দিয়েছে তার তো অভিযোগ নাই, ওর অভিযোগ কিসের? যে জমা দিয়েছে তার তো অভিযোগ নেই যে আমার টাকাটা গেল, সে তো মানি রিসিপ্ট পেয়েছে।
এতদিন সুনামের সঙ্গে কাজ।
সত্যি তাই। হ্যাঁ।
এটা খুব দুঃখজনক। হ্যাঁ, একজন বিজেপির লয়ার সঙ্গে এই দুজন আগাছা তৃণমূল কাউন্সিলর, তারা কতজন
কিন্তু দলও তো পাশে দাঁড়ালো না।
দল বিচার করবে পরবর্তীতে, তার অপেক্ষায় থাকবো।
দিদির উদ্দেশ্যে কিছু বলতে চান?
দিদি আমার নেত্রী, আগামী দিনও নেত্রী থাকবেন। অভিষেক ব্যানার্জি আমার সেনাপতি, তিনি আমার সেনাপতিই থাকবেন।
কেউ কেউ বলছে যে শুনতে।
সেরকম আমি কিছু ভাবছি না।